লাগাতে নিয়ে আলি মানে কি লড়াই বছর দেখাই হলো না সেরকম ভাবে, ওই জন্য নিয়ে আলি যে বলি একটা সেরকম মনটা মানছে না যে লড়াই বছর এত লড়াই লাগা কাড়াটা যখন লড়াই দেখতে পারি না।
মনটাও মানছে নাকি? হুম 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 হুম।
আসলে বাইরে তুমি ঘুরা নিতে পারে।
হ্যাঁ, ওই যে ধরো। নমস্কার, আমি Uttam, আপনার আমি Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে হরিহরপুরে ১ নম্বর কাড়া মালিক আজ আমরা পেয়ে গেছি। ওনারাই কিন্তু এখানে জোড়া যে ১ নম্বর লড়াই আছে, তো এখনই কিন্তু কাড়াটা খুলে নিয়ে যাবে। তো সেই লেখার মুহূর্তটা আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আজ যে রোজের দিন এতখানি লড়াইটা করছে কমিটি, কিরকম ভাবে নিয়ে আজকে প্রস্তুতি করে আনেছেন এবং রোদ তো অনেক প্রচন্ড হয়ে গেল, যেরকমটা আশা ছিল সেরকমটা কিন্তু হচ্ছে না এখানে। তো চলুন কাড়া মালিক কি বলছে কি না দু চার কথা ওনার মুখ থেকে শুনে নেবো। এবং দেখতে পাচ্ছেন সেই সুনাম ধন্য চাঁদরা থেকে রসিক আগত আছে, ওনার কাছে দু চার কথা শুনে নেবো আজকে এই লড়াই সম্বন্ধে। বলছি নমস্কার,
নমস্কার,
বলুন এখন কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তো হরিহরপুরে তো কাড়া মোটামুটি কতখানি তাহলে পৌঁছাইছে?
মোটামুটি 3টা দিয়ে পৌঁছাইছি।
3টার দিকে। এখন কিরকম আছে আজকে কাড়াটা, কি বলছে লাগবে না?
হ্যাঁ, বলছে তো এখন লাগবেই,
ও, তারপরে এখন রোদটা দিন সময় সময় বাড়িয়ে লাগবে না,
সুধালি তো বলছে তো লাগবে।
বুঝলে না?
হ্যাঁ
নাই তো বলি আপনার পাশের বাবার এবারে তো আপনার ফলাফলটা নাই তো আপনি আগেও বলেছিলেন ইউটিউবে যে আমি কাড়া বিকিয়ে দেবো, রাখবো না, এটা মানে আপনার সমস্যা তো ছিল 3টার জন্য।
হ্যাঁ, সমস্যা হচ্ছে অবশ্য, না বলার না।
সমস্যার মধ্যেও আপনি নিয়ে আলেন লাগাতে,
সমস্যার মধ্যে লাগাতে নিয়ে আলি মানে কি লড়াই বছর দেখাই হলো না সেরকম ভাবে, ওই জন্য নিয়ে আলি যে বলি একটা সেরকম মনটা মানছে না যে লড়াই বছর এত লড়াই লাগা কাড়াটা যখন লড়াই দেখতে পারি না, তাইলে বলি একবার দেখা যাক না আরেকবার।
মনটাও মানছে নাকি? হুম হুম হুম। হ্যাঁ, অত অত খেলার পরে এই যখন মনটা নেজাস করে দিল ওই আসরে, তারপর তো দেখাই হইল না।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর দেখা হলো না।
তো আপনার সিরিয়ালটা কতখানি বটে? কাড়া তো এবার আপনার খুলতে হবে, তো বলি কতখানি আপনার সিরিয়ালটা বলল?
এবারে বটে মানে দুটা বলেছে যে দুটা ছাড়ার পরে ছাড়বো।
টাইম কি দেয়নি?
টাইম এমনিতে বলেছিল যে 9টা।
9টা।
হ্যাঁ,
তো মোটামুটি তো মানে না 9টা দেখা গেল যে 9টা বা ইয়া হয়ে গেছে, তার মধ্যে বলি আপনার নামটা এখন ঘোষণা টোষণা হচ্ছে না, তো সেই হিসাবে বলি দিন রোজের দিন ১ নম্বর কাড়া তো চাঁড়ে ছাড়তে হবে।
এখন এমনিতে শুরুটা এমনিতে একটু দেরি হয়েছে,
শুরুটা একটু দেরি হয়েছে।
ওই কারণে একটু দেরি হবে কি
হ্যাঁ সেটা তো ঠিক কথা। তা না তার মধ্যেও বলি ১ নম্বর কাড়া তো একটু চাঁড়ে ছাড়া দরকার
ছড়া দরকার। তো দেখুন ওদের এখন যেভাবে সিরিয়াল করেছে সেভাবেই তো হবে।
না, যেরকম ভাবে বলি ওরা ওনারা ইউটিউবে বলেছিল যে হ্যাঁ একটু তাড়াতাড়ি করবে, তো সেইটা করতে পারছে না আর কি, কোনো কারণ বশত।
হুম, বলেছিল।
যাই হোক,
হ্যাঁ, জায়গা হোক, ওনাদের গাফিলান্তি হোক আর বিষয় হোক।
নয়তো দর্শক তো ধরুন চাঁড়ে এসেছে, আর সবাই জানে যে দিনটা রোজের দিন বটে, একটু চাঁড়ে না করলে বিপদ আছে।
হ্যাঁ, দর্শক
যেহেতু ১ নম্বর আপনি মালিক, ১ নম্বর কাড়া তো চাঁড়ে ছাড়া দরকার। ইয়ার পরে ধরুন আরো কাড়া আছে, বড় বড় লাগনি লাগনি কাড়া আছে, তাহলে ওদের লড়াইটা কতখানি হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে। তো আপনার এখন কিরকম মনে হয়, রোদটা হলেই ভালো না চাঁড়ে করলে আরো ভালো?
দেখুন লাগাতে আনিয়েছি মানে রোদ হলেও লাগাবো, আর জলদি দিলেও লাগাবো, আর লাস্টে দিলেও লাগাবো। আনিয়েছি তখন ওই আর কি ঘোরায় নিয়ে যাবো।
ঠিক ঠিক। আর তারপরে কি যোগাযোগ হয়েছিল না কমিটির সঙ্গে ভিডিওটা বার করার পরে আপনার যে এই ফরকা ফরকিটা ঘুরান টুরান লিখবো বললে ওইটার ব্যাপারে?
না না, সেরকম কোনো একটা যোগাযোগ হয়নি। তবে যাই বা হোক, আমরা চেষ্টা করবো যে সরাসরি লাগারই চেষ্টা করবো।
না, আপনার কাড়া ধরুন দেখা গেছে, আমরা যতদূর থেকে আমার যতটা আর কি ইয়া আছে যে আপনার কাড়াটা তো ফরকে গায়েও লাগে, গায়েও যে সরাসরি যে বজর দেয় তা নাই, গাছটা যে হলো ফরকে।
দেখুন, ওটা কাড়া বলা যাবে না কবে কি হবে।
হ্যাঁ, তার মধ্যে না যেটা আমাদের অভিজ্ঞতা আছে আর কি দেখিয়ে সেই হিসাবে অভিজ্ঞতা থেকেই তো বলা।
হ্যাঁ, ওই তো। হ্যাঁ,
তা আজকে কিরকম করবে সেটা তো জানা নেই। তো ওই যে ফরকা করে থেকে কিছু বলি না, তো ওনারা তো বলছে টাং দিয়ে ঘুরাই নিব,
ঘুরাইলে তো লিবে তখন।
ঘর নিয়ে আপনারা চলে যাবেন কি?
তখন তো কি করবো বলো?
ঠিক ঠিক। না আপনার তরফ থেকে বলি কোনো কিছু বলার আছে নাকি?
আর কি বলবো, বলার কিছু নেই।
আপনি বলে লাগাতে নিছি বলি তো লাগান দেখবে না এই হিসাবে।
হ্যাঁ, দেখবো, লাগে তো দেখবো, আর না তো আর কি ঘুরা নিয়ে যাবো।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে। তো ওদের কিরকম মনে হচ্ছে শান্তিপুর কাড়াটা লাগবে না?
আজকে তো বলছে লাগবো,
না আপনার সঙ্গে কথা হয়ে গেছে কি?
কাড়া তো রাতে নিয়ে আসছি, তো রাতের লোক কথা বলে বলে এসছি।
হ্যাঁ, তুমি কথা বলে বলে আসা হয়েছে।
কাড়ার যে একটা মৌসুম থাকে যে লাগার, কিন্তু এখনো তো কম মানে ওই বলছে যে লাগবে ওই, হ্যাঁ ওইরকমই বুঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এখন তো কেউ বলছে কি? তারপরে এখন দিনটা রোদের টাইমটা তো হয়ে যাবে বলি।
এইবার রোদটা বাড়ছে তো।
হ্যাঁ, একটু কিন্তু আপনাদের জলদি ছাড়লে ভালো হতো একটুকু, না আপনাদের ঠিক টাইমে তাহলে আপনাদেরও মনটা ভালো লাগতো। আর এক নম্বর যেটা কাল দেখার জন্য দর্শক আছে, এক নম্বর তো একটুকু চাঁড়াই বটে।
দেখো সেটা তো কমিটির ব্যাপার, এটা তো সেই আমাদের ব্যক্তিগত ব্যাপার নয়,
আর ঘোরাঘুরিটা শুনেছেন অনেক বাজে বলি
সেটা ওদের ব্যাপার।
কি ফরকিলে তো বলছি ঘুরানি,
ফরকিলে মানে কি আমরা যদি পালান দিই তাহলে ঘুরাই নিবে, ওখানটা এমন তো ওখানটা কাড়া ঘুরে তো লাগবে।
আর ওখানে যদি হ্যাঁ ওনার তো
আসলে বাইরে হলে তুমি ঘুরা নিতে পারে
হ্যাঁ ওই যে ধরো এই ধরো একটা দৌড়ে চলে গেল আর ও হাই এখানে যাই ঘুরছে, ওই জিনিসটা বলছি।
না, আসরটা তো তাড়িয়ে লাগে, আসরটার মধ্যে ঘুরতেও পারে।
হ্যাঁ, ওই জিনিসটা বলছি আসলে না বাইরের ব্যাপারটা আছে নাই, যে আসরের সাইডে যদি বলি ঘুরে তাহলে
এবার যদি বাইরে যদি চলে এলো তো সেটা আলাদা ব্যাপার, আসরের সাইডে ঘুরলে লাগে যাবে তো,
হ্যাঁ ওই ডাং ঠেঙা দিয়ে যদি ঘুরাইলি
সেটা দেখো এটা এবার কমিটির ব্যাপার।
হ্যাঁ তরফ।
তবে কোথাও মানে কি আসরের বাইরেই থাকে ওইটা, মানে আসরের বাইরে গেলে তোমার ওইটা আর নাই ঘুরিয়া করে, আসরের ভিতরে থাকলে দেখাতে হয়।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, কাড়াটা কিন্তু এবার লেগছে, চলুন কাড়াটা লাগার এবার আসলে যেটা মুহূর্তটা ভেতরে আপনারা শুনলেনই কাড়ার, তারপর লাস্ট আপডেট আপনার সামনে আমি তুলে ধরবো অবশ্যই লড়াই শেষে।
ফরকিলে বলতে ফরকার মতন ফরকি সবাই তো বলতে পারবে যে পালা আছে না ফরকিছে, তার তো বলবে বল না লাগবার মন থাকলে ও পালাইন যাবে,
যে এটা ফরকিছে, হ্যাঁ কারণ তাহলে ঘুরবে না ওইখানে কি
ঘুরবে না। আচ্ছা যদি ওর লাগবার মন থাকে তো ওখানটার মধ্যে ফরকে ঘুরে দিবি আসরটার ভিতরে।
ওইখানটা না, ওনারা ওইটাই বলেছে আসরটার ভেতরে। হ্যাঁ
এবার তো বাইরেরটা বলতে পারছি, বাইরে বাইরে কুয়ার ঘুরে নিতে পারে, বাইরের ব্যাপার আলাদা।
হুম ঠিক। না আগের ইউটিউবে ওনারা বলেছিল আর কি, সেই হিসাবে আপনাদেরকে এই প্রশ্নটা করা,
যেভাবে প্রশাসন লড়াই হয়ে আছে সেই প্রশাসন যেমন হয় আর কি।
ওইটাই বলার আছে কি। তো চলুন দর্শক বন্ধুরা, কাড়াটা এবার লেগছে খুলছে, সেটা আমি আপনার সঙ্গে উপস্থাপনা করছি। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।